মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আর সামনের দিকে গেলাম না, তবে মাঝখান দিয়া কে জানি কি জানি লেখছে, এটা একটু কইয়া দেই। আমি মাহফিলে প্রশ্ন উত্তর দেই না, মাথায় রাখবেন, আমি মাহফিলে প্রশ্ন উত্তর দেই না। কেন দেই না? আমি কি পারি না? আপনি যদি মনে করেন আমি পারি না, আপনার হেডে, কিন্তু সত্যি কথা বলতে যে তা মাহফিলে যদি প্রশ্ন উত্তর দেওয়া শুরু করি, বয়ানের ইম্পর্টেন্ট কথার সময় ওয়াহাবিরা ষড়যন্ত্র করে প্রশ্ন দেয়, যাতে বয়ানের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, মানুষের মনোযোগ যাতে নষ্ট হয়। এই জন্য এই জন্য আমি প্রশ্ন উত্তর দেই না। আজকে যেটা দিচ্ছেন এটা উত্তর দিয়ে দিতেছি, ভবিষ্যতে কোনো মাহফিলে প্রশ্ন উত্তর দিব না। যদি কোনো মাহফিলে অনেক বেশি প্রশ্ন থাকে, কর্তৃপক্ষ সব প্রশ্ন আগে কালেকশন করে নিয়ে দিয়ে দিবেন দাওয়াতের দিন। বলে হুজুর আমাকে ওয়াজ হলো খালি এই প্রশ্নটির উত্তর, আসবো এক ঘন্টা দুই ঘন্টা যা লাগে সব প্রশ্নের খালি উত্তর দিব, তারপর সালাম দিয়ে দোয়া করে চলে যাবো। এটা ভালো হয় না? আর যারা প্রশ্ন করবেন হেগত্তানে মোটা অঙ্কের কালেকশন করবেন, যেটা টেহা না দিবে তাদের কি প্রশ্ন, ঠিক আছে না? আচ্ছা, প্রশ্ন করেছেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সকালে জবাব দেই ওয়া আলাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর মসলকে আলা হযরত ছাড়া আর কোন মসলক আছে কিনা? আছে, অনেক মসলকই আছে, কিন্তু মসলক আচ্ছা মসলকে আলা হযরতের বিরোধিতা যারা করে তারা সুন্নি কিনা? মসলকে আলা হযরতের বিরোধিতা করার কোনো সুযোগ নাই, কারণ মসলকে আলা হযরত এমন একটা মসলক যে মসলকে গুস্তাখে রসুল, রসুলের দুশমনির কোনো চান্স নাই, অতএব এটার বিরোধিতা করার কোনো সুযোগ নাই। কেউ যদি না জানেন না বিরোধিতা করেন, আপনাকে আমি আহ্বান জানাবো আপনি এটা সম্পর্কে জানেন। গোটা পৃথিবীর তিরাশিটা দেশ, বর্তমানে তিরাশিটা ইসলামিক কান্ট্রি আলা হযরত সম্পর্কে, মসলকে আলা হযরত সম্পর্কে জানার জন্য, বুঝার জন্য এবং ওনার ব্যাপারে গবেষণা চালাচ্ছে। পৃথিবীর কয়টা দেশ? তিরাশিটা দেশ। মসলকে আলা হযরতের বাহিরে অনেক মসলক আছে, আমরা ওই মসলকগুলো সমালোচনা করি না। এটা মসলকে আলা হযরতের শিক্ষা নয়, আমরা ওই মসলকের সমালোচনা করি না। ওই মসলকের ভিতরে যদি এমন কোন বদ আকীদাধারী লোক থাকে যে লেখনির মাধ্যমে কোন আকীদা প্রকাশ করে গেছে, ওই আকীদাগুলির বিরুদ্ধে আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক দলিল দেই, কিন্তু মসলকের কারণে সুন্নিদের মধ্যে যাতে ডিভাইড হয়ে না যায় এই জন্য আমরা কোন মসলকের দোহাই দিয়ে কোন মসলককে খারাপ বলি না। খেয়াল রাখবেন। যেমন বর্তমান সময়ে বাংলাদেশে কি কারণে প্রশ্ন করছেন আমি জানি, সৈয়দ আহমেদ বেরলভী সাহেবের মসলক আর আলা হযরতের মসলক নিয়ে তথাকথিত তথাকথিত ডক্টর জৈনপুরি পীর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, যিনি নিজের জৈনপুরি পীর হিসেবে দাবি করেন, ওনার ডক্টরেটের কোনো দলিল নাই, উনি কোন জায়গায় থিসিস করে নাই, উনি গিরগিটির মতো রং পাল্টায় আর নিজের জাহির করার চেষ্টা করে।
উনি সুন্নিদের সাথে আসছেন নিজেকে জাহির করার জন্য করছেন। আমরা ওনার বিরোধিতা কখনো করিনি, সাদরে গ্রহণ করছি এবং ওনার সঙ্গে সঙ্গ দিয়া ওনার সঙ্গে সঙ্গ দিয়া ওনাকে শুধরিয়ে আনার চেষ্টা করেছি। যার বাস্তব প্রমাণ হচ্ছে ওনার খতমে নবুয়তের অনুষ্ঠান, যেখানে আমি নিজেও গেছি, আমি নিজেও গেছি আমি নিজেও গেছি গেছি দেন হেবেড়া একটু দেহাও করে নাই। সকালবেলা গেছি, সারা রাত মাহফিল করে চট্টগ্রাম থেকে আসছি, আজাদ ভাই ছিল সেখানে, চট্টগ্রাম থেকে। আমরা সব সুন্নিরা এক, ঠিক কিনা বলেন? আমরা মাসলক চিন্তা করব পরে, সুন্নিয়ত চিন্তা করব আগে। আলা হযরতের মাসলকে আমি নিজেকে দাবি করি, কারণ আলা হযরতের মাসলক সুন্নিয়তের মাসলক, ঠিক কিনা বলেন? আমরা সুন্নি, এক কথায় শেষ। আমরা মস্তক নিয়ে ভাগাভাগি করব না। আমি মস্তক আলা হযরতের, আপনি সৈয়দ আহমদ বেরলভীর হন, কোনো সমস্যা নাই। আমার রাসূল সম্পর্কে আপনার মধ্যে যদি কুফরি আকীদা না থাকে, আপনি আমার ভাই, আপনি আমার ভাই, আপনি হন সেই সেই মসলকের, তাতে কি আসে যায়? রসুল সম্পর্কে আপনার মধ্যে কুফরি আকীদা আইলে আপনি না মসলকে আলা হযরতের, না মসলকে সৈয়দ আহমদ বেরলভীর, আপনি কাটটা ওয়াহাবি। আপনি কোন মসলকেরই না যদি রসুল সম্পর্কে আপনার মধ্যে কুধারণা থাকে। অতএব আমি আমি কিছু কথা ওনার ব্যাপারে বলেছি, এরপরে উনি ওনার ওই বাচ্চা ফলাফল দিয়া ওনার বিভিন্ন কথাবার্তা ওই বলায়, এগুলি হইল গিয়া ফাইজলামি আর কি। তো তারপরে দোয়া করি আল্লাহ তার হেদায়েত দেখ, জোরে কোন আমিন। আর এই প্রশ্নটা যে করছেন, নাম লেখেন নাই, এটা করছেন বড় একটা অপরাধ, বড় একটা অপরাধ। দ্বিতীয় বিষয়, এই ধরনের প্রশ্ন আর কোনোদিন কোন মাহফিলে কোন আলেমকে করবেন না। এই প্রশ্নগুলি করে আলেমদের মাঝে এবং সাধারণ আম মানুষের মাঝে ডিভাইড সৃষ্টি করে। এগুলি ভদ্রচিত প্রশ্ন নয়। আপনার যদি মাসালাগত কোনো মাসাইলগত প্রশ্ন থাকে করেন, করতে পারেন, এটা মাসালাগত প্রশ্ন নয়। তারপরে যেহেতু জিজ্ঞেস করছেন বলে দিলাম, ভবিষ্যতে আর কোনোদিন প্রশ্ন উত্তর হবে না। তবে আমরা কি মসলক লইয়া কোনো বাড়াবাড়ি আছে? মসলক লইয়া কোনো বিরোধ আছে? আপনি সৈয়দ আহমেদ বেরলভী মসলকে থাকেন ভাই, আপনি আমার ভাই। কারণ আলা হযরতের মসলকের যে আকীদাগুলো, এই আকীদাগুলো আমি যেমনি ভাবে মানি আপনিও তেমনি ভাবে মানেন। আলা হযরতের জন্য নয়, আমার নবীজির জন্য, সুন্নিয়তের জন্য, ঠিক কিনা? অতএব আমরা সুন্নিয়তকে মাথায় রাখব, ওই আলেমের পক্ষ নিব যেই আলেম সুন্নিয়তের স্বার্থে নিজের জীবন দিতে চিন্তা করে না, তার পক্ষ নিব। তাহলে রসুল পাবো, আল্লাহ পাবো, ওলি আল্লাহ হতে পারবো। আল্লাহ বোঝার তৌফিক দেন, বলি আমিন। আর জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আচ্ছা, ওয়াহাবি গবির থেকে ডিভাইড নাই?
একটা কথা কই, ওয়াহাবি কবিতে ডিভাইড নাই জীবনে শুনছেন হ্যাগো মাহফিলে এই ধরনের হ্যাগো ডিভাইডেশন নিয়ে কোনো প্রশ্ন তুলতে? হেরার মাহফিলে তো হয়, হেরার মাহফিলে তো কেউ প্রশ্ন করে না হুজুর আহমদ শফি সাহেব বলে বিশ মিনিট অক্সিজেন দেয় নাই, কথাটা হাসানি? এটা কি কেউ লেখা কোনোদিন প্রশ্ন করছে? কেউ প্রশ্ন করছে বলে হুজুর আহমদ শফি সাহেব বলে মরা গরু চামড়ার মতো টাইনা নিয়ে কবর হালাইছে, এটা হাসানি? এরকম প্রশ্ন করছে? করবে না তারা। কেন? তাদের মধ্যে ইউনিটি আছে, আমাদের মধ্যে ইউনিটি করতে হইব। সংখ্যায় কি তারা বেশি না আমরা বেশি? আমরা বেশি মিয়া। নারায়ণগঞ্জে দেখেন নাই সুরের দলেরা কইছে আমরাও যাব, কই আমরাও যাব, আমরাও যাব, পাল্টা ফাজিল করে না, পাজিল এগুলো আস্তা পাজিল, এগুলো ইসলামের দুশমন, শয়তান শয়তান। প্রধানমন্ত্রীর অসুবিধা নাই, প্রশাসনের অসুবিধা নাই, নারায়ণগঞ্জ মনে হয় হ্যার বাপের কাছে সরকারে বেচা দিছে ফকিন্দির পোলা। হ্যাঁ তা নারায়ণগঞ্জে যাইতে পারতো না সুন্নিরা, তোর বাবার রে নারায়ণগঞ্জ চোর কই আসিলি সেদিন ঠাকুরে গাতে বলে জুতাইটা ভিড়াইও একেবারে নেটওয়ার্কের বাইরে ফেলাই দিবি সুর কোনা না ফাজিলের গোষ্ঠী হবে। সরকারের অসুবিধা নাই, প্রশাসনের অসুবিধা নাই, হেতারা বাধা দিব। যদি সেদিন পাইতাম তাহলে তেঁতুল সব ভর্তা বানাইলাম। আমি কইছিলাম আমি লাইব, বলে আমরা কেউ অস্ত্র লই আইও না, হ্যাঁ তো যেডি আছে এডি সালাম। আমি লাইব কইছিলাম, মামুর ফুতে করে ফাইলাম না, তোমাকে ফাইলাম না। মামু বললে আশা করি মোনাজারা তুই ভাই না, তোকে আবার কিল কোনি তোমা গো মা, তোকে বাবা রাত তিনটা বাজে রাস্তার মোড়, রাত তিনটা বাজে হোটেল নৌমির সামনে, কি ঠিক নেই? চোর থাকে চোরের রাস্তা নাই, মোমেন থাকে মোমেনের নেশায়, চোর থাকে চুরির ধান্দায়, মোমেন থাকে আল্লাহর রাজামন্দি হাসিল করার ধান্দায়। কথা বলেন ঠিক কিনা? মোমেনও রাত জাগে, চোরও রাত জাগে। মোমেন রাত জাগে তাহাজ্জুদের জন্য, চোর রাত জাগে চুরি করার জন্য। সুন্নিদের রাত জাগা হয় আল্লাহ আল্লাহ রসুলের খুশির জন্য, ওয়াহাবিদের রাত জাগা হয় মানুষের ঈমান চুরি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তা করে হেদায়েত দেখ, জোরে করা আমিন। যেমনে কইছি এমনি সামনে কইতাম নাকি ডরাইয়া বললে লইতাম? এমনি চলবো, মাত্রা আরো বাড়বো, মাত্রা আরো বাড়বো। প্রাথমিক চিকিৎসা চলতেছে, L M F, L M F চলতেছে, ফার্মেসি চলতেছে, আবার এমবিবিএস আইবো, হ্যাঁ এরপরে সার্জিক্যাল আইবো, অস্ত্রোপচার আইতে আছে, অপেক্ষা করো। বা সবাই অস্ট্রেলিয়ার দিয়ে আনছি, আফ্রিকার দিয়ে তো রইছে।
আফ্রিকাটি রয়েছে, ওগুলি আইতাছে ইনশাল্লাহ, পথে আছে। সময় থাকতে ভালো হয়, নাইলে কিন্তু দিশা মিশা থাকতো না। আর সময় থাকতে শুধরে যাও, নাইলে নারায়ণগঞ্জ দেখছো নি গণজোয়ার সুন্নিদের অবস্থা। এই দেশে সুন্নিরা যদি হিসু করে দেয় না, তোরা ওয়াহাবিরা বাইশা যাবে। সুন্নিরা হিসু করে দিলে তোরা বাইশা যাবে বেড়া। তবে সুন্নিরা এটা করবে না। কেন জানো? আমার নবীর আদর্শ কি জানো? পাক মদিনা মুনাওয়ারায় যেখানে আমার রসুলের পাকের কায়নাতের ক্ষমতা নিয়ে আমার নূর নবী যেখানে বসেছেন, সেখানেও বিধর্মীরা নিরাপদে জীবন যাপন করছে। ঠিক না বাবা? এই জন্য আমরা সুন্নিরা তোমাদেরকে নিরাপত্তা দিয়া চালাই। তোমরা আমাকে দেখলেই শক্তি বড় বড় করে চাও, মাথার উপর টুপিটা শক্তি মনে হয় যেন সাইরকানি খেত হাল চাষ কইরা এরপরে বাইর গেছে গিয়া দেখে বউ ভাত রান্ধে নাই, হে ডরে আইয়া রাস্তা খারি বউয়ের জিদাই আরেকজন দেখাইতেছে। এই অবস্থা দেখা যায়। এরম করিচ্ছা ভাই, ফাগলামি কি লিখে করো? আমিও ফাগলামি করি, তুইও ফাগলামি করো, আমিও ফাগলামি করি, তুইও ফাগলামি করো। একটা জিনিস চিন্তা করে দেখ, আমি ফাগলামি করি আমার নবীর লেগে, তুই ফাগলামি করস কি লেগে? তুই মনে করস আমি যে নবীর লেগে ফাগলামি করি এটা আমার অপরাধ। তুই কি এদেশের হাকিম? তুই তুই জজ, তুই ব্যারিস্টার, তুই আমার অপরাধ নির্ণয় করস। যদি আমার অপরাধ হয় দলিল আদিল্লা নিয়ে সামনে আসো। সান্দু কয় বছর মার বুহের দুধ খাইছো আর কয় মন দুধ খাইছো হিসাব করে ছাইরা দেব। আয়ো সময় মতন দেখা যাবে। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন।